হাদিস শরীফের অর্থ, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার এরশাদ, যখন আমার বান্দা আমাকে স্মরণ করে এবং তাহার ঠোঁট আমার স্মরণে নড়াচড়া করিতে থাকে, তখন আমি তাহার সঙ্গে থাকি। সুবহানাল্লাহ। অন্য হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে এক সাহাবী আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শরীয়তের হুকুম তো অনেক রহিয়াছে, যাহার উপর আমল করা জরুরি, কিন্তু আমাকে এমন কোনো আমল বলিয়া দিন যাহা আমি নিজের ওজিফা বানাইয়া লই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, তোমার জিহ্বা যেন সর্বদা আল্লাহ তাআলার জিকিরে সিক্ত থাকে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে আপনারারে বেশি বেশি জিকির করার তৌফিক দেউক্কা, আমিন। অন্য হাদিসে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিদায়কালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত আমার শেষ কথাবার্তা যাহা হইয়াছিল, তাহা এই ছিল যে আমি জিজ্ঞাসা করিলাম, সমস্ত আমলের মধ্যে আল্লাহ তাআলার নিকট সর্বাপেক্ষা প্রিয় আমল কি? এক রেওয়ায়তে আছে, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিলেন, আমাকে সর্বাপেক্ষা উত্তম আমল এবং সর্বাপেক্ষা আল্লাহ তাআলার নৈকট্য দানকারী আমল বলিয়া দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, এমন অবস্থা তোমার মৃত্যু আসে যে তোমার জিহ্বা আল্লাহ তাআলার জিকিরে সিক্ত থাকে, আর ইহা তখনই সম্ভব হইতে পারে যখন জিন্দেগি জিকিরের এহতেমামে থাকিবে। ফায়দা, বিদায়কালের অর্থ হইল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমনের আমির নিযুক্ত করিয়া পাঠাইয়াছিলেন, সেই সময় এই কথাবার্তা হইয়াছিল। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তান নামরে সব সময় আমরার জবানো চালু রাখবার তৌফিক দেউক্কা, আমিন।